জরিমানা দিয়ে হলেও দেশে ফিরতে চান মালয়েশিয়া প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার অভিবাসন দপ্তরের জেআইএম উদ্যোগে চালু হওয়া প্রত্যাবাসন কর্মসূচি রিক্যালিব্রেশন রিটার্ন অবৈধ অভিবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। চলতি বছরের ১ মার্চ শুরু হওয়া এ কর্মসূচি ৩১ ডিসেম্বর শেষ হতে চলেছে। কর্মসূচির আওতায় অভিবাসীরা স্বেচ্ছায় দেশে ফেরার সুযোগ পাচ্ছেন, যা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া থেকে মুক্তি দিচ্ছে। কুয়ালালামপুরের ইমিগ্রেশন অফিসে অভিবাসীদের দীর্ঘ লাইন দেখা গেছে, বিশেষত ইন্দোনেশিয়া ও বাংলাদেশ থেকে আসা কর্মীদের। দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ভোর ৭টা থেকে অনেকে সেখানে হাজির হয়েছেন। ২৬ বছর বয়সী নেপালের নাগরিক যোগেন্দ্র বলেন, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে সহজেই দেশে ফেরার সুযোগ পেয়ে আমি খুশি। অবৈধভাবে থাকার জন্য শাস্তি পাওয়ার ঝুঁকির চেয়ে এই প্রক্রিয়া অনেক সাশ্রয়ী এবং নিরাপদ। ইন্দোনেশিয়ার নাগরিক সুজি ৪৫, যিনি ৪ বছর ধরে মালয়েশিয়ার কারখানায় কাজ করেছেন। তিনি বলেন, আমি জাকার্তায় ফেরার জন্য প্রস্তুত। Malaysia আমাকে জীবিকা উপার্জনের সুযোগ দিয়েছে, যা আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করব। জেআইএম তেরেঙ্গানুর একজন কর্মকর্তা জানিয়েছেন, এই কর্মসূচি দ্রুততার সঙ্গে প্রক্রিয়া সম্পন্ন করছে, যেখানে ১৫ থেকে ৩০ মিনিটের মধ্যেই অভিবাসীরা প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে পারছেন। কুয়ালালামপুর জেআইএম অফিসের প্রতিবেদন অনুযায়ী, এ পর্যন্ত ২৭,৩৪৯ জন অভিবাসী এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। এর মধ্যে ১৯,৫৬১ জন পুরুষ, ৬,৪০২ জন নারী এবং ১,৩৮৬ জন শিশু রয়েছে। সবচেয়ে বেশি অংশগ্রহণকারী ইন্দোনেশিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার এবং নেপাল থেকে। প্রায় ১৩১২ মিলিয়ন রিঙ্গিত জরিমানা এ কর্মসূচির মাধ্যমে সংগ্রহ হয়েছে। অভিবাসীদের জন্য সরকার তিনটি নির্দিষ্ট শর্তে জরিমানা আরোপ করেছে। ১. অবৈধভাবে প্রবেশ বা অবস্থানের জন্য ৫০০ রিঙ্গিত। ২. ওভারস্টে করার জন্য ৫০০ রিঙ্গিত। ৩. ভিসার শর্তভঙ্গের জন্য ৩০০ রিঙ্গিত। তাদের অবশ্যই বৈধ ভ্রমণ নথি এবং দেশে ফেরার টিকিট জমা দিতে হবে। যাদের নথি নেই, তাদের নিজ নিজ দূতাবাস থেকে প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। কুয়ালালামপুর ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি বলেন, আমরা প্রতিদিন ৩৫০ এর বেশি আবেদন প্রক্রিয়া করছি। যারা কুয়ালালামপুরে সুযোগ পাচ্ছেন না, তাদের নিকটস্থ জেআইএম অফিসে যাওয়ার জন্য উৎসাহিত করছি।